গাইস, আজকে আমি সবচেয়ে সুন্দর স্টাইলিশ ফটো এডিট করার প্রম্পট দিব, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যাইতে হবে গুগল প্লে স্টোরে। এরপর উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে Gemini এআই। এরপর এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা এখান থেকে প্রথমে ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন। এখানে ক্লিক করে ক্রিয়েট ইমেজ জাস্ট এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো এখানে আপলোড করে দিবেন। ফটো আপলোড করে দেওয়ার পর এবার এখানে প্রথম ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। আর এই প্রত্যেকটা ফর্মট একটু পরে আমি স্ক্রিনের পাশে দিয়ে দিব এবং প্রত্যেকটা ফর্মটের এক একটা করে স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন এবং স্ক্রিনশট থেকে ফর্মটগুলো কিভাবে কপি করতে হয় সেটা ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দিব। একটু অপেক্ষা করার সাথে সাথে আমাদের প্রথম ফটোটা জেনারেট করে দিয়েছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এই ফটোটা এখানে সেভে ক্লিক করে ফটোটা আপনারা সেভ করে নেবেন। এবার এক এক করে সবগুলো ফ্রন্ট আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি এবং সেই ফ্রন্টগুলো দিয়ে কেমন ফটো তৈরি হবে সেটাও পাশে দিয়ে দিতেছি। আপনাদের যেই ফ্রন্টগুলো ভালো লাগবে সেই ফ্রন্টগুলোর এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট থেকে ফ্রন্টগুলো কীভাবে কপি করবেন সেটা ভিডিওর লাস্টের দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর প্রম্পট আমি আপনাদেরকে দিব, সেগুলো মিস না করতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এবার যদি আপনার সব প্রম্পটগুলোর স্ক্রিনশট নেওয়া হয়ে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপরে উপরের দিকে একটা লেন্স আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনি যে স্ক্রিনশট নিছেন সেই স্ক্রিনশট জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার যে ফর্মটা থাকবে সেই ফর্মটা জাস্ট এভাবে আঙ্গুল দিয়ে সিলেক্ট করবেন। করার পর উপরের দিকে যে কপি লেখা আছে এখানে ক্লিক করলে কিন্তু ফর্মটা এখানে কপি হয়ে যাবে। এবার এই ফর্মটা দিয়ে আপনার নিজের ফটো এডিট করতে পারবেন।